উফ, এত চিৎকার কেন? উফ বাবা, ওই কয়েকটা টিকটিকিকে দেখে এরকম চিৎকার। আচ্ছা, টিকটিকিকে দেখে কে চিৎকার করে এরকম? তুই ধরতে পারবি? তো ধরে নিয়ে আয়, চল যা। ওই ওখানে একটা, ওইখানে বড় একটা টিকটিকি, এই দেখো, ওই যে বড় একটা টিকটিকি, আর ওখানে একটা টিকটিকি। ওই দুটোকে দেখে চিল্লাচ্ছে তখন থেকে। ওই চলে গেল, চলে গেল, ধরে নিয়ে আয়। ওই কুট্টুস চলে যাচ্ছে। দেখো তাকিয়ে আছে, দেখো কোন দিকে যাচ্ছে টিকটিকিটা, সব লক্ষ্য করছে। কোথায় গেল? ধরে আন, চলে যা। তুই কি ধরতে পারবি? তুই ধরতে পারবি? পারবি না, তাহলে চিৎকার করছিস কেন তখন থেকে? তুই ধরবি? তুই কি ধরবি? কেমন তাকিয়ে আছে দেখো, ওই দেখো কেমন ভাবে তাকিয়ে আছে। এরম ভাবে তাকিয়েছিস কেন? ধরে আন, ধরে আন, চল যা। এদিকে আছে না তো আর নেই। তো সে তো আছে, সে তো ওপরে, তোর কি তাতে? তো চিৎকার কেন? ওই চারদিকে দেখছি কোথায় আছে আর কোথায় আছে। টিকটিকি দেখলে বাবুর খুব রাগ। আবার নু নু, শুয়ে থাকো। ওই জন্য এত চিৎকার করছিস? হ্যাঁ, টিকটিকি আছে বলে। ওই দেখো, ওই দেখো, ওইখানে আবার একটা ছোট্ট টিকটিকি বেরিয়েছে। মানে এত টিকটিকি যদি আসে তো সে রেগে যাবে না বলো? ওই দেখো, এইখানে একটা, এইখানে একটা, আবার এখানে একটা, মানে এতজন যদি আসিস তোরা, বেচারা আমার রেগে যাচ্ছে, বেচারা আমার রেগে যাচ্ছে, বেচারা রেগে যাচ্ছে। ছন্তা বাবা রেগে যাচ্ছ? ছন্তা বাবা রেগে যাচ্ছে কেন? ছন্তা বাবা টিকটিকিকে দেখে রেগে যায় কেন? ছন্তা, ছন্তা টিকটিকিকে দেখে রেগে যায় কেন? রেগে যায় কেন? কোথায় চলে যাচ্ছিস আবার টং টং করে? ওই টং টং করে কোথায় যাচ্ছিস? টিকটিকিগুলোকে ধরে আন, যা ধরে আন, একটা একটাকে ধরে আন তো, কচমচ কচমচ করে ধরে আনবো, টিকটিকিগুলোকে ধরে আনবো। এটা ওইটা চিপে গেছে, তাও তো খুলে দিই। দাও কুটুস দাও, ওটা খুলে দিই, দাও, বেলটা চেপে গেছে। আহ, ওই ওই দেখো আবার কোন দিকে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাবি? চিৎকার করে করে এবার কোথায় যাবি বল? এখন কোথায় যাবি? কে আসছে? কেউ আসছে না, তুমি শুয়ে পড়ো, কেউ আসছে না এখন। উফ বাপরে, লাগবে লাগবে, উফ বাবা, বদমাইশ একটা। চল চলো চলো, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়, নে শুয়ে পড়। আবার কোথায় কোন দিকে চলে যাচ্ছে দেখো, টং টং করে। শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শো। দেখছি আবার দেখছি কোন দিকে টিকটিকি, কোথায় গেল টিকটিকি। এত বদমাইশ ওটা। ও তুমি দেখতে পেয়েছো এখানে এসছে, এখানে এসছে টিকটিকিটা। খুব বদমাইশ হয়েছে ওটা, খুব বদমাইশ হয়েছে, ওকে ধরবো। এই ওইদিকে যা। দেখো কিরম তাকিয়ে আছে। থাক ও থাক, ও চলে যাবে, চলে যাবে, ও চলে যাবে। তুমি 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 আমার শুয়ে থাকো, তুমি এত এত উত্তেজিত হতে নেই, তুমি আমার ভালো ছেলে, এরকম উত্তেজিত হতে নেই, রাগ করে না। শো ছুনতো বাবু, ছুনতো বাবু, ছুনতো বাবু, ছুনতো ছুনতো মনতো ছুনতো মনতো। আচ্ছা আচ্ছা, এখানে এখানে একটু চুলকে দেবো, মাথাটাকে একটু চুলকে দেবো। আচ্ছা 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 আচ্ছা, তুমি তুমি মাথা তাপিয়ে শো, আমি চুলকে দিচ্ছি। মাথা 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 মাথাটা নিচু করো, মাথা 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 নিচু করো। আচ্ছা আচ্ছা, উলে বাবালে, উফ উফ, আর টিকটিকি দিকে তাকাতে হবে না, তুমি তুমি মাথা নিচু করে শো, তাকাতে হবে না। ও থাক, ও থাক, ও চলে যাবে, ও চলে যাবে, ও থাকবে না। তাই এখানে তুমি থাকবে, এখানে ওইসব ওরা ওরা কেউ থাকবে না, ওসব আগাছা, ও চলে যাবে। বাবা আবার উঠে দেখছি, ওই দেখো সোজাসুজি চলে এসছে। আরে বাবা দেখছি, আরে বাবা চলে যাবে, থাকো থাকো, ও চলে যাবে, ও চলে যাবে। ও সন্তা, ও সন্তা, কিরম করে তাকিয়ে আছে ওই টিকটিকির দিকে। ওলে বাবা, আরে আর দেখতে হবে না, তোর ঘাড় ব্যথা করবে, ছাড়বে না, বদমাইশ একটা।